SIR আতঙ্কে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, রাজনৈতিক তরজা জামালপুরে। পশ্চিমবঙ্গে SIR লাগু হওয়ার পর থেকেই দিকে দিকে মৃত্যুর খবর শুনতে পাওয়া যাচ্ছে। এর থেকে বাদ গেল না পূর্ব বর্ধমানের জামালপুর ব্লক। এবার SIR আতঙ্কে জামালপুরের এক বাসিন্দার মৃত্যু হলো। পরিবার সূত্রে জানা গেছে, তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলার ওরাতন্দু পাটকুটা এলাকার ধান রোয়ার কাজে গিয়েছিলেন পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আজাপুর গ্রাম পঞ্চায়েতের নবগ্রাম উড়িষ্যা পাড়ের বাসিন্দা বিমল সাঁতরা। তামিলনাড়ুতে ধান রোয়ার কাজ করছিলেন। বেশ কিছুদিন ধরেই সেখানে কাজ বন্ধ থাকায় বাড়ি আসবেন বলে বাড়ির লোকের সঙ্গে কথা বলেছিলেন। তারপরই বাংলায় লাগু হয় SIR। তারপরই শুরু হয় চিন্তা, সব কাগজপত্র ঠিক আছে কি না, কীভাবে ফিরবেন, অর্থনৈতিক অবস্থাও খারাপ হয়ে যায়। শারীরিক অসুস্থতা বোধ করেন তিনি। স্থানীয় মানুষজন তাকে তামিলনাড়ুর তাঞ্জাভুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানেই চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। পরিবারের মাথায় আকাশ ভেঙে পড়ে। যোগাযোগ করেন স্থানীয় প্রশাসন এবং জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝির সঙ্গে। এরপর অতি দ্রুততার সাথে যোগাযোগ করা হয় জেলা প্রশাসনের সঙ্গে। তাদের তৎপরতায় শনিবার সন্ধ্যায় বাংলায় তার নিজের বাড়িতে ফিরে এলো ওই পরিযায়ী শ্রমিকের দেহ। হাজার হাজার মানুষ কান্নায় ভেঙে পড়ল। তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি ও জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। SIR আতঙ্কে মৃত্যু হয়েছে দাবি করলেন তার পুত্র বাপি সাঁতরা ও শাসক দল তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি ও নেতারা। যদিও ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির পক্ষ থেকে দাবি করা হয় সাধারণ অসুস্থতার কারণেই মৃত্যু হয়েছে, কোনো আতঙ্ক নয়, তৃণমূল আতঙ্ক ছড়াচ্ছে মানুষের মধ্যে, ভয় পাবেন না। বিজেপি জামালপুর মণ্ডল সভাপতি দাবি করেন, তৃণমূল এবার শ্মশানে গিয়ে বসে থাকবে, কারোর মৃত্যু হলেই বলবে SIR আতঙ্কে মৃত্যু হয়েছে।
যিনি মারা গেছেন তিনি আমার বাবা হয়।
আচ্ছা।
তার ছেলে আমি।
আচ্ছা, কি কারণে মারা গেছে বলে মনে হচ্ছে?
কারণে বলতে এখানে তো কাজকর্ম সেরকম ছিল না, তার জন্য বাইরে গিয়ে কাজ করছিল।
কোথায় গেছে?
তামিলনাড়ু।
হ্যাঁ, জোরে।
তামিলনাড়ু গিয়েছিল কাজে, দিয়ে কাজের ওখানে হঠাৎ ওখানে কাজকর্ম খুব কম হয়, তো তারপরে এখানে SIR চালুর জন্য খুব টেনশনে পড়ে যায়, শরীর খারাপ হয়, হসপিটালে ভর্তি হয়, তো সেই কারণে মারা গেছেন। সেই ইয়েতে হসপিটালে ভর্তি করার সময় আমরা জানিয়েছিলাম বিধায়ক সাহেবকে, আমাদের তিনি হেল্প করেছেন, সেই জন্য আমাদের যেতে পেরেছি। আবার ওখানেই মারা যান, সেই কারণে আমরা আর
কত তারিখে মারা গেছে?
3 7, 28 তারিখ, 28 তারিখ।
মানে ঠিক SIR ঘোষণা হওয়ার পর?
হ্যাঁ হ্যাঁ।
মানে এটাকে টেনশন করছিল?
হ্যাঁ, টেনশনে ভর্তি হয়েছিল।
অবসাদগ্রস্ত।
শুনুন, SIR টা তো একটা বিশাল সমস্যা। প্রত্যেকে টিভি দেখে, এখন হাতে কাছে একটা মোবাইল আছে। এই SIR নিয়ে কি হবে কি না হবে এরকম মানুষের একটা চিন্তা ভাবনা অনেক দিন ধরেই চলছে। তা কেন্দ্র সরকার যেটা ঘোষণা করেছে, সাধারণ মানুষ একটু ভয় আছে, যারা এই বিষয়টা নিয়ে ততটা সচেতন নয়, প্রত্যেকেই ভয়ের মধ্যেই আছে। সেই জায়গায় মানুষ যে কাজে দক্ষ সেই কাজটা যেখানে হয় সেখানে করতে যায়। এই বিমলবাবু যিনি মারা গেছেন, উনি হচ্ছেন রোয়ার কাজ করেন। আমাদের এখানে আপনারা জানেন যে 3 বছর 100 দিনের কাজের বন্ধ। আমাদের অস্থায়ী যারা শ্রমিক আছে, আমাদের তফসিলি আদিবাসী সংখ্যালঘু যারা গরিব মানুষ, তারা 100 দিনের কাজ করতেন। এরপর আমাদের এখানে যেমন আলুর সময় আলু, ধানের সময় ধান, বিভিন্ন কাজ হয়, সেই কাজ করেন এবং এই কাজটা ওনারা জানেন এবং বাইরে যখন হয় সেই কাজটা বাইরে করেন। তামিলনাড়ুতে রুইতে গেছিলেন, যখন উনি শুনেছেন যে ওই যে আমার এলাকায় এই SIR নিয়ে হচ্ছে, তখন উনি টেনশনে পড়ে যান। যে টেনশন অবস্থায় উনি হসপিটালে ভর্তি হন এবং ওখানে উনি মারা যান।
দেখুন, প্রথমে হাস্যকর ব্যাপার, কারণ তৃণমূল ভুলভাল বকে। কারণ SIR হচ্ছে একটা নাগরিকত্বের অধিকার এবং নির্বাচন দপ্তর প্রতি মুহূর্ত এমন আপডেট করছেন যে কোনো মানুষ যাতে মিথ্যা হয়রানির শিকার না হয়, অর্থাৎ দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর সেই জায়গা থেকে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা সমস্ত মানুষের জন্য পাশে থাকে এবং আছে, মানুষকে আশ্বস্ত করছে। আর তৃণমূল তাদের ময়দান সরে যাচ্ছে, আতঙ্কিত, কে কোন পর্যায়ে পরিস্থিতিতে মারা যাচ্ছে। দেখুন, কালে কোনো শ্মশানে এসে ওরা বসে থাকবে, শ্মশানে এসে বসে ওদের একটাই কাজ হবে যে দাবি করবে যে এটাও হয়তো SIR জন্য মরেছে, কিন্তু আদৌ সেই বিষয়টা নয়। উনি হয়তো অন্য কোনো কারণে, হয়তো শরীরের কোনো মানে রোগগ্রস্ত কারণে বা কোনো কিছু প্রবলেমের জন্য হয়তো মারা যেতে পারে, তাই SIR টা নিয়ে হতে পারে না। যে সমস্ত তৃণমূলের নেতৃত্বরা দাবি করছে বা বলছে, আমি মনে করি তারা নেতৃত্ব জায়গায় নয়, তারা হচ্ছে এখন পায়ের তলায় মাটি হারিয়ে ফেলেছে, তাই তাদের ভুলভাল বকা শুরু হয়ে গেছে।